হাই এভরিওয়ান, আজকে আমরা শিখে নেব আর এর জন্য এ আর না ই আর, কখন কোনটা আর ইউজ করব। এই আর নিয়ে সমস্যায় পড়েনি এরকম কেউ হতেই পারে না। আজকের ক্লাসে স্টেপ বাই স্টেপ করে প্রতিটি বিষয়কে খুব ভালো করে দেখানো হয়েছে, অতএব মন দিয়ে শেষ পর্যন্ত ক্লাসটি করো। যেমন দেখো A R, E R, I R, U R, এই চারটি আর এর জন্য আর সাউন্ড হয়। যেমন এ আর আর হই, ই আর আর হই, I আর আর হই এবং ইউ আর আর হই। এবার কোশ্চিন হচ্ছে আমরা লিখতে গিয়ে বুঝবো কি করে যে আর সাউন্ডের জন্য কখন এ আর, কখন ই আর, কখন আই আর এবং কখন ইউ আর ইউজ করব। আজকের ক্লাসে আমরা আর সাউন্ডের জন্য এ আর এবং ই আর কখন কোথায় কেন ইউজ করা হয় এটা খুব ভালো করে বুঝিয়ে দেওয়া আছে, তাই স্টেপ বাই স্টেপ করে ক্লাসকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আমরা প্রথমে দেখে নেব এ আর এর জন্য আর কখন হয়। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে শব্দের শুরুতে যদি আমরা আর সাউন্ড পাই তখন আর সাউন্ডের জন্য এ আর ইউজ করে দেব। শব্দের শুরুতে যদি আমরা আর সাউন্ড পাই তখন আর সাউন্ডের জন্য এ আর ইউজ করে দেব, শব্দের শুরুতে কিন্তু। চলো কয়েকটি এক্সাম্পল দেখাই, বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। যেমন আর্জেন্ট, এবার এখানে দেখো আর্জেন্ট, এই ওয়ার্ডটির মধ্যে আর শব্দের শুরুতেই আছে, তাহলে একে আমরা ভেঙে নেব আর প্লাস জেন্ট। এখানে দেখো মাথার উপরে রেপ আছে, রেপের জন্য রো হই, তাহলে আ আর রেপের জন্য রো মানে আর জেন্ট। এবার এখানে দেখো শব্দের শুরুতেই আমরা আর সাউন্ড পাচ্ছি। নিয়মে কী ছিল যে আর সাউন্ডের জন্য আমরা এ আর ইউজ করে দেব। কখন? যদি শব্দের শুরুতে আর সাউন্ড পাই তখন আর সাউন্ডের জন্য এ আর ইউজ করে দেব। যেমন এখানে দেখো আর্জেন্ট, এখানে শব্দের শুরুতে আর সাউন্ড পাচ্ছি, তাই আর সাউন্ডের জন্য এ আর ইউজ করে দিলাম। নেক্সট, তাহলে শব্দের শুরুতে আমরা যদি আর সাউন্ড দেখতে পাই তার জন্য এ আর ইউজ করে দেব। এবার নেক্সট জেন্ট, বর্গীয় জো এর জন্য জি, বর্গীয় জো একার আছে তাই একার এর জন্য আমরা ই ইউজ করি। নেক্সট দন্ত নয়ের টো মানে দন্ত নয়ের জন্য এন, টো এর জন্য টি, তাহলে কি হলো A R G E N T, urgent. তাহলে এখান থেকে আমরা মনে রাখবো কোনো ওয়ার্ডের শুরুতে যদি আর সাউন্ড আসে তখন আর সাউন্ডের জন্য আমরা এ আর ইউজ করে দেব। তবে এই ট্রিক্সটা কেবলমাত্র বড় ওয়ার্ডের ক্ষেত্রে প্রযোজ্য। বড় ওয়ার্ড মানে চার লেটারের উপরের শব্দকে আমরা বড় ওয়ার্ড বলি। নেক্সট আর্মি, এবার এখানেও দেখো আর্মি, প্রথমে আর সাউন্ড আসছে। নিয়ম কী ছিল যে শব্দের শুরুতে যদি আর সাউন্ড আসে তখন আমরা আর সাউন্ড এর জন্য এ আর ইউজ করে দেব। এখানে যেহেতু শুরুতেই আমরা আর সাউন্ড পেয়েছি তাই আর সাউন্ডের জন্য এ আর ইউজ হয়ে গেল। এবার নেক্সট মি, মো এর জন্য এম এবং হস্তিকার এর জন্য ওয়াই। এবার এখানে হস্তিকার এর জন্য আই কেন হয়নি, ওয়াই কেন হলো, এর জন্য তোমাকে ওয়াই এর ভিডিও দেখে আসতে হবে। তাহলে কি হলো আর মি।
এই ওয়ার্ডের শুরুতেই আমরা আর পেলাম, তাই আর সাউন্ডের জন্য এ আর হয়ে গেল। এবার দেখো ছোট শব্দের ক্ষেত্রে যদি আমরা আর সাউন্ড পাই তখন কি করব? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে আমরা বড় শব্দ বলি, চার লেটারের উপরের শব্দকে বড় শব্দ বলি এবং চার লেটারের নিচের শব্দকে ছোট শব্দ বলি। যেমন দেখো এগুলো হচ্ছে ছোট শব্দ। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে ছোট শব্দের ক্ষেত্রে যদি শেষে আর চিহ্নটি থাকে তখন এর জন্য এ আর ইউজ হয়। যেমন কার, এখানে দেখো এই ওয়ার্ডটির শেষে আর সাউন্ড আসছে, আর সাউন্ড আসার জন্য এ আর হচ্ছে। যেমন সি এ আর কার। একই রকমভাবে বার, এবার এখানেও দেখো এই ওয়ার্ডটির শেষে আর সাউন্ড আসছে, আর সাউন্ড আসার জন্য এ আর ইউজ হয়ে যাচ্ছে। যেমন B A R bar. Next far, এখানেও শেষে আর সাউন্ড পাচ্ছি তাই এর জন্য আর হচ্ছে। যেমন এফ এ আর ফার। তাহলে আর সাউন্ড এর ক্ষেত্রে দুটো নিয়ম আছে। বড় ওয়ার্ডের ক্ষেত্রে আমরা যদি শুরুতেই আর সাউন্ড পাই তার জন্য এ আর ইউজ করে দেব এবং ছোট ওয়ার্ডের ক্ষেত্রে যদি শেষে আর সাউন্ড পাই তখন এ আর। এবার চলো এবার দেখে নেব ই আর এর জন্যও আর হই, এটা কখন ইউজ করি। বড় বড় শব্দের শেষে যদি আমরা আর সাউন্ড পাই তখন আর সাউন্ডের জন্য ই আর ইউজ করে দেব। বড় শব্দের শেষে যদি আর সাউন্ড পাই তখন আর সাউন্ডের জন্য ই আর ইউজ করে দেব। চলো কয়েকটা এক্সাম্পল দেখাই, বিষয়টা খুব ভালো করে পরিষ্কার হয়ে যাবে। আমরা এ আর এর ক্ষেত্রে দেখলাম যে বড় শব্দের ক্ষেত্রে শুরুতেই হয়, বাট ই আর এর ক্ষেত্রে উল্টোটা, একদম শেষে আর পেলে এর জন্য ই আর। যেমন আফটার, এখানে দেখো এই ওয়ার্ডটির শেষে আর আছে, টুয়ে আঁকা আর রো মানে আর, তাহলে এর জন্য ই আর হবে। যেমন আ, আ এর জন্য কি হয় এ, আ এর জন্য এ, তারপরে ফো, ফো এর জন্য এফ, ফো এর জন্য এফ। নেক্সট টো, টো এর জন্য টি, টো এর জন্য টি। এবার এখানে দেখো, এবার এখানে ওয়ার্ডটির শেষে আর সাউন্ড আসছে। এক্ষুনি বলে আসলাম ওয়ার্ডের শেষে যদি আর সাউন্ড থাকে তখন আর সাউন্ডের জন্য ই আর হয়। এখানে যেহেতু আর সাউন্ড আসছে তাই এর জন্য ই আর হলো। তাহলে কি হলো A F T E R after. এইরকমভাবে সিস্টার, বাস্টার, ডিনার, এই তিনটি ওয়ার্ডের শেষে আর সাউন্ড আছে, আর সাউন্ড পাওয়ার জন্য ই আর ইউজ হয়েছে, এখানে কিন্তু এ আর ইউজ হয়নি। বড় বড় ওয়ার্ডে যদি আমরা শেষে আর সাউন্ড পাই তখন আর সাউন্ডের জন্য ই আর ইউজ করে দেব। যেমন সিস্টার, এখানে শেষে আর সাউন্ড পেলাম তাই ই আর হলো। একই রকমভাবে বাস্টার, এখানেও শেষে আর সাউন্ড পেলাম তাই ই আর হলো। নেক্সট ডিনার, এখানেও শেষে আর সাউন্ড পাচ্ছি তাই আর সাউন্ডের জন্য ই আর হবে। তাহলে ই আর এর জন্য আর কখন ইউজ করব? বড় ওয়ার্ডে শব্দের শেষে যদি আর সাউন্ড আসে তখন আর সাউন্ডের জন্য আমরা ই আর ইউজ করে দেব। নেক্সট, এবার এখানে দেখো এন্টার, এখানেও শব্দের শেষে আর সাউন্ড পাচ্ছি তাই ই আর হচ্ছে। নেক্সট টোপার, এখানেও শব্দের শেষে আর সাউন্ড পাচ্ছি আর সাউন্ড পাওয়ার জন্য ই আর হচ্ছে। এক কথায় শব্দের শেষে যদি আমরা আর সাউন্ড পাই তখন তার জন্য ই আর ইউজ করে দেব। এবার এ এর ক্ষেত্রে দেখলাম যে শব্দের শুরুতে এ আর আর পেতাম এবং ছোট ওয়ার্ডে শব্দের শেষে পেতাম। ই আর এর ক্ষেত্রে উল্টো নিয়ম, মানে শব্দের শেষে আর সাউন্ড পাচ্ছি এবং ছোট ওয়ার্ডে দেখবা যে শব্দের মাঝে আমরা আর সাউন্ডের জন্য ই আর ইউজ করে থাকি। যেমন দেখো নার্ভ, এখানে আর সাউন্ডটা শব্দের মাঝে আছে, এর জন্য ই আর ইউজ হয়েছে। একরকমভাবে সার্ভ, এখানেও শব্দের মাঝে আর সাউন্ড আসছে, আর সাউন্ডের জন্য ই আর হচ্ছে। তাহলে এ আর এর ক্ষেত্রে দুটো নিয়ম এবং ই আর এর ক্ষেত্রে দুটো নিয়ম। এবার এর পরেও কিছু কিছু ব্যতিক্রম ওয়ার্ড দেখা যাবে যে শব্দের শেষে বা শুরুতে বা মাঝে আর সাউন্ড এর জন্য ই আর বা এ আর হচ্ছে। কিছু হোমওয়ার্ক দেওয়া হয়েছে, যেমন লেটার, এখানে দেখো এল ই টি টি এই ওয়ার্ডটির শেষে আর সাউন্ড আসছে, এর জন্য ই আর না এ আর কোনটা ইউজ করব। নেক্সট নিচেরটা আর্ট, এখানে শুরুতেই আর সাউন্ড আসছে, তাহলে এখানে এ আর না ই আর কোনটা ইউজ করব। এই দুটো হোমওয়ার্ককে যদি সবাই পুরো ক্লাসটা মন দিয়ে করে থাকো তাহলে অবশ্যই এই দুটো হোমওয়ার্ক করতে পারবা। তাহলে আর সাউন্ড এর জন্য এ আর এর জন্য আর হই, আই আর এর জন্যও আর হই, ইউ আর এর জন্যও আর হই এবং ই আর এর জন্যও আর হই। এবার কোশ্চেন হচ্ছে কখন কোনটা ইউজ করব। আজকে আমরা শিখে নিলাম এ আর এবং ই আরকে কখন ইউজ করব। তাহলে আজকের মতো এখানেই।